আজকে এক বছর না আইডির পিছনে আজকে আমি হ্যাঁ দাঁড়াও, আমি আইডি ডিটেলসে গিয়ে কয়দিন গেছি এটা হিসাব দিই। আমার আইডিতে গেম প্লে হয়েছে আজকে বারোশো ছাব্বিশ দিন,
বারোশো ছাব্বিশ দিন, বাবা।
মানে বুঝো কয় বছর, প্রায় চার বছর।
তো ভাই তুমি এই টাকাটা একটা কাজে খাটাইতা ভাই।
আরেক শালা দুইটা
ঠিক, কিন্তু এগুলো তো ওরকম করি না, এক টানা করি নাই, টুঙ্কো টুঙ্কো, যেমন পাঁচশো ডায়মন্ড, এক হাজার ডায়মন্ড, ওরকম করে করে এত বছর করছি।
যদি আইডিটা হ্যাঁ সরে লয়া যায় হ্যাক করে তাহলে কি করবা?
হ্যাকার কাটবে কিন্তু আইডি নিয়ে যেতে পারবে না।
ভাই তুমি পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে একটা বিয়ে করতে পারতো।
যৌতুক দিতা বরে।
আহ কি বললা করলাম ইয়া।
একটা জিনিস বাই করতে আমার অনেক অনেক টাকা গেছে, যেমন যেমন দেখো ওল্ড ইলেক্ট পার্সে দেখো কতগুলো ব্যাজেস কিনছি, এরপর হচ্ছে তোমার ক্রিমিনাল বাইর করছি।
কইতেছি পর- আমি কি বলি তুমি তুমি পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে মেয়া বিয়া করতে পারতা।
এগো বনি রেছে।
হ্যাঁ ওটা ঠিক আছে।
তো মিয়া কি দরকারটা ছিল গেমে ওরা এত লাগতো না মিয়া।
এটা বেচার কথা বলতেছে, আর কয়টিয়া মোলাই জানেন?
কত?
একজনে পাঁচ হাজার মোলাইছে লাস্টে।
আর তিরিশ হাজার লাভ হয়েছে, এটা তো সুন্দর। আহ ভাই,
তারপরে এত প্রায় তারপর প্রায় চার বছর সময় দিয়েছি, এবার আমার লাভটা কোনে?
চার বছর বিয়া করলে চার বাচ্চা থাকতো মিয়া আপনার। এখন কামাই করতো আর আপনি শুধু ঠ্যাঙ্গের পর ঠ্যাং দিয়ে খাইতেন।
হ্যাঁ না এগুলো ভাই।
আচ্ছা ভাই, যাই যাই হোক ভালো থাকেন ভাই, আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে।